ঢাকার মিরপুরে অবস্থিত বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটি বাংলাদেশ সরকারের মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ঢাকা শহরের শাহবাগে তৎকালীন নবাবরা একটি ব্যক্তিগত চিড়িয়াখানার গোড়াপত্তন করেন। 1947 সালে দেশভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে একটি চিড়িয়াখানার অভাব অনুভূত হয়। 50-এর দশকের শেষ ভাগে ঢাকার সুপ্রিম কোর্টের সামনে বর্তমান ঈদগাহ এলাকায় 4 থেকে 5 একর জায়গা জুড়ে ছোট আকারের একটি চিড়িয়াখানা স্থাপন করা হয়। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 1974 সালের 23শে জুন। প্রায় 75 হেক্টর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়াও এখানে 191 প্রজাতির দেশি বিদেশি 2150টি প্রাণী রয়েছে।
চিড়িয়াখানার ভেতরেই রয়েছে প্রাণী জাদুঘর। এখানে প্রায় 240 প্রজাতির স্টাফিং করা পশু পাখি রয়েছে। প্রাণী জাদুঘরে প্রবেশ করার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হয়।